আমি চলে এসেছি রামপ্রসাদের ভিটে হালিশহরে। তো এই যে আমি একদম সেই মন্দিরটার সামনে দাঁড়িয়ে রয়েছি। এখানে তিনটে থেকে পুজো শুরু হয়। তো যারা যারা হালিশহর একদিনের জন্য ঘুরতে আসতে চাও তারা এইখানে আসতে পারো।
উত্তর চব্বিশ পরগনা জেলার হুগলি নদীর তীরে অবস্থিত কুমারহট্ট গ্রাম, যা বর্তমানে হালিশহর নামে পরিচিত। এক বৌদ্ধ পরিবারে রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেন আর এই ভিটে তার পৈতৃক বাসস্থান ছিল। সেই স্থানের পবিত্রতা রক্ষার্থে এখন সেখানে একটি কালী মন্দির তৈরি করা হয়েছে। এই সেই স্থান যেখানে সে রামপ্রসাদের সুরে মায়ের সাধনা করে। ভিটের পাশে একটি পঞ্চবটী বন রয়েছে, যেখানে রামপ্রসাদ সেন পঞ্চমুণ্ডী আসনে বসে দেবীকালীর সাধনা করতেন বলে লোকপ্রথা রয়েছে। আমাদের প্রায় ভুলতে বসা এই স্থানটি বাংলার ভক্তি আন্দোলন ও শান্ত ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রতি বছর বহু পর্যটক ও ভক্ত ঐতিহাসিক স্থানে আসেন রামপ্রসাদ সেনের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার জীবন ও সাধনা সম্পর্কে জানতে। ঐতিহাসিক স্থানগুলো আমার বরাবরই খুবই প্রিয়। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি আর যে স্থানটি আপনাদের সামনে তুলে ধরছি, সেই স্থানটিতে হয়তো বসে স্বয়ং রামপ্রসাদ কতই না শ্যামাসুর রচনা করেছে। আজকের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, লাইক, ফলো এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।